বৃহস্পতিবার হাওড়ার বেলগাছিয়া ভাগাড়ের বাসিন্দাদের দেওয়া হলো ক্ষতিপূরণ। প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হলো চেক। বেলগাছিয়া সুরেন্দ্রনাথ মেমোরিয়াল হাই স্কুলে এই কর্মসূচির ব্যবস্থাপনা করা হয়। বাসিন্দারা সেখানে আসেন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, বৃহস্পতিবার একশো তেরোটি পরিবারের হাতে তুলে দেওয়া হলো চেক, যার মধ্যে অতিমাত্রায় ক্ষতিগ্রস্ত ষাটটি পরিবারকে দেওয়া হলো পনেরো হাজার টাকা করে এবং তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত তিপ্পান্নটি পরিবারকে দেওয়া হলো দশ হাজার টাকা করে। মূলক হাওড়ার শিবপুরে কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী মনোজ তিওয়ারির উদ্যোগে এই চেক তুলে দেওয়া হলো। তিনি নিজে উপস্থিত থেকে এই কাজ করলেন। পাশাপাশি এদিন মন্ত্রী প্রতিশ্রুতি দেন, এই বেলগাছিয়ায় এলাকার সামগ্রিক উন্নয়নের জন্য তিনি জেলা শাসকের হাতে দশ লক্ষ টাকা দেবেন বলে জানান। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমার কাছে তো সরকারের এটার প্রশ্ন যে কতদিন কন্টারে থাকবো, এই কন্টারে এই গরমে এই ছাতের তলায় তো থাকতে পারলাম না এক ঘন্টা দু ঘন্টার জন্যে, আর এখন কতদিন এটা ঠিক হবে কন্টারে কি করে থাকবো?
প্রতিভা হাজরা, প্রতিভা হাজরা,
এটা থাকার সময় আমরা তো মানুষ তো, আমরা তো জন্তু জানবর না, জন্তু জানবরকে বোধহয় এভাবে রাখা যায় না।
রোকেয়া পাসওয়ান চেক নিচ্ছেন। এরপর রুকিয়া পাসওয়ান,
ওই জন্য সরকারের কাছে রিকোয়েস্ট করছি যত তাড়াতাড়ি পারেন আমাদের মাথায় ছাদ দিন।
রুকিয়া পাসওয়ান, নেক্সট দীপক পাসওয়ান, দীপক পাসওয়ান
পনেরো হাজার টাকা যাদের কি হবে, এর তো বোধহয় এক মাসের রেশনেরও নেই।
চেকটি সংগ্রহ করুন। দীপক পাসওয়ান,
আমাদের তো অনেক কিছু ক্ষতি হয়েছে, যেখানে ঘরে পুরো ঘর কন্যা একদম সংসারের যাবতীয় জিনিস আমাদের নষ্ট হয়ে গেছে।
দীপক পাসওয়ান, দীপক পাসওয়ান,
এমন কিছু আশা দিয়েছে।
পাসওয়ান, সোনিয়া পাসওয়ান,
আমি এই কথাটা আমাদের মাননীয় মনোজ তিওয়ারিকে বললাম যে আপনার মাধ্যমেই আমি বলতে চাই দিদিকে যেন আমাদের এইখানে দেওয়া হোক।
সোনিয়া পাসওয়ান,
উনি সেটা বললেন যে এখনো কিছু বলতে পারছি না, দেখছি, কিন্তু এই জায়গা ছাড়া আমাদের তো পুরো ভবিষ্যৎটা এখানে আমাদের, সেটাই তো সরকারকে আমি আজকে প্রশ্ন করেছি।
মিনা পাসওয়ান, মিনা পাসওয়ান, নরেশ রবিদাস
উনি বলেছে এইভাবে এখন কিছু বলা যাবে না, কিন্তু আমরা তো এখান ছাড়া আমরা কোথাও আমাদের যোগান নেই।
চলে আসুন, নরেশ রবিদাস।
এই অর্ধেক বয়স কেটে গেছে, এরপরে আমরা কোথায় থেকে আবার নতুন জীবন ব্যতীত করবো বলুন?
আর রীতা দেবী এসেছেন তো?
কি এখনো কি মনে করছি, এখনো আমরা আলোয় নেই, অন্ধকারে আছি।
রীতা দেবী আছেন? রীতা দেবী, রীতা দেবী
ঠিক সঠিক কেউ বলতে পারছে না যে কোথায় দেবে কি করবে, কিন্তু এই জায়গা ছাড়া তো আমাদের কোনো উপায় নেই।
নামটা রীতা দেবী করে দিচ্ছেন।
এই জায়গাটায় আমাদের থাকা না,
রেণু দেবী চলে আসুন, এগিয়ে আসুন।
এটা আমাদের প্রাপ্য না। আমাদের বাপ ঠাকুরদা যেটা করে দিয়ে গেছে এটা কি আমাদের প্রাপ্য ছিল?
রেণু দেবী,
পনেরো হাজার টাকা আর এই কন্টেনারে থাকা, আর এতদিন যে আমরা বলে উঠতে পারেননি, সেটা আমি ওনার কাছে প্রশ্ন করেছি, আমাদের এখনো প্রশ্নই থেকেই যাচ্ছে না।
ফুলমণি দেবী, দেবী সংগ্রহ করছেন। এরপর ডেকে নেব রঞ্জিত পাসওয়ান, রঞ্জিত পাসওয়ান এগিয়ে আসুন।
হ্যাঁ, প্রশ্ন আমাদের থেকেই যাচ্ছে, প্রশ্ন আমরা উত্তর পাইনি। প্রশ্ন আমাদের এইটাই থাকছে, এই কন্টেনার আমাদের থাকার কোনো ব্যবস্থা, এইভাবে কন্টেনারে থাকা যায় না। হ্যাঁ, তারপরে আমাদের এই রোজি রোজগার এখান থেকে যে আমাদের কোথায় দেবে বাড়িটা, এটাও এখনো আমরা জানতে পারিনি।
এরপর ডেকে নেবো রাজীব দাস, রাজীব দাস,
তারপরে এই পনেরো হাজারে আমাদের জীবনযাপন চলে না, যেখানে আমাদের দোকান পাট রোজি রোজগার নষ্ট হয়ে গেছে। এই পনেরো হাজার কদিন খাবো বলুন তো?
রাজীব দাস।
সংসারে সব জিনিস নষ্ট হয়ে গেছে, আমি কি কি কিনবো এই সংসারে?
এরপর রমেশ পাসওয়ান, রমেশ পাসওয়ান আসতে হবে।
অন্য জায়গায় দিলে আমরা মানবই না। তবে আমাদের কি চাকরি দেবে সরকার?
পাসওয়ান,
আমাদের চাকরি দেবে প্রত্যেকটা ঘরে সংসার চালাবার জন্য? এবার পুরোনো জায়গায় ফিরে যেতে হবে। এবার
যদি আপনাদের করে সরে যাওয়ার জন্য
জোর করলে আন্দোলন করব। সরকার যদি মারতে চায় মেরে তবে আমাদের শেষ করে দিয়ে তবে করতে পারবে যা পারবে।
আপনার নাম? জীবন থাকতে ছড়বেন না। আপনার নাম?
না, আমার নাম লক্ষ্মী পাস।
হয়নি, এই যে ওই পনেরো হাজার টাকা দিয়েছে, আর এইখানে এই স্কুলে থাকতে বলেছে, কিন্তু আমরা এমনি করে থাকতে পারবো না। আমাদের ঘর আমাদেরকে ফিরিয়ে দিতে হবে, আমাদের ওখানেই থাকতে হবে। আমরা ওখানেই থাকবো, ওখানেই মরবো, ওখানে ওখান ছেড়ে আমরা কোথাও যাবো না, ওই ভিটে মাটি ছেড়ে আমরা কোথাও যেতে পারবো না।
পুলিশ দিয়ে
এখনো এইটা কোনো বলছে না, সঠিক কথা কিছু বলছে না যে কোথায় দেবে না দেবে, এটা কিছু বলছে না। এই আশা দিয়েছে আমাদেরকে এখানে থাকার জন্য এই স্কুলে, আর এই পনেরো হাজার টাকা, এই পনেরো হাজার ক্যাশ দিয়েছে। এখনো ওরা ঠিক বলতেই পারছে না, চল্লিশ দিন থাকবেন কি পঞ্চাশ দিন থাকবেন, ওরা নিজেই ঠিক করে বলতে পারছে না। আমরা কি করে ঠিক করে বলতে পারবো? কিন্তু আমরা এইভাবে আমরা থাকতে পারবো না।
আপনাদের দাবি কি থাকবে?
আমাদের দাবি থাকবে আমাদের ঘর, আমাদের পুরোনো জায়গা ফিরিয়ে দেওয়া, এই আমাদের দাবি।
অন্য জায়গায় পুনর্বাসন দিলে?
অন্য জায়গায় পুনর্বাসন দিলে আমরা নেবো না, কেন আমাদের এখানেই সবকিছু, এখানেই আমরা কাজ করে খাই, এখানেই আমাদের সবকিছু, দোকানপাট সব।
আপনার নাম?
আমার নাম মিনা পাসওয়ান।
ফ্রেন্ডস, সবাই একশো মিটার দিয়ে আমরা সার্ভে করেছিলাম। টু সিক্সটি আমাদের ফ্যামিলি সার্ভে করা হয়েছিল। ওখান থেকেই আমরা কাদের বেশি একটু ড্যামেজটা হয়েছে ওনাদেরকে আজকে ষাট জন ফ্যামিলি ওনাদেরকে আমরা আজকে পনেরো হাজার করে দিয়েছি। তারপরে ফিফটি থ্রি ওনাদের মডারেটলি একটা দুটো ক্র্যাক আছে ওনাদের বাড়িতে, ওনাদেরকে আমরা ফিফটি থ্রি ফ্যামিলিজকে আমরা আজকে দশ হাজার করে দিয়েছি। এই সার্ভেটা আমাদের চলতে থাকবে। দেখুন, আজকে আমাদের যা ফোকাস ছিল, এখন যা যা বাড়িতে ক্র্যাক করা হয়েছে ওনাদেরকে একটু ইমিডিয়েট রিলিফটা দেওয়া। কিন্তু সয়েল টেস্টিং করে আমাদেরকে যা ফিডব্যাক আসবে, because এটা তো একটু আপনারা তো জানেন এটা ডিপার্টমেন্ট এসে এখানে সয়েল টেস্টিং এর কাজটা শুরু করেছে। তো soil testing report minimum ten days তো লাগবে, তারপরে আমরা একটু বুঝতে পারবো শুধু এলাকাটা আফেক্ট হয়েছে কি আরো একটু এক্সপ্যানশন একটু হতে পারে কি না, এটা রিপোর্ট দেখে দরকার হলে আবার আমরা সার্ভেটা আবার চালিয়ে রাখবো। Because এটা তো আপনি তো প্রথম দিন দেখেছিলেন ওখানে পঞ্চাশটা বাড়ি আফেক্ট ছিল, তারপরের দিন আপনি দেখবেন আরো একটু বেশি হয়েছিল। এটা তো একটা এভলভিং করে চলছে, তার জন্য আমাদের টিম সবসময় এখানে আছি। আমরা আরো সয়েল টেস্ট রিপোর্ট দেখে আরো দূর পর্যন্ত একটু ড্যামেজ হওয়ার চান্স থাকলে আমরা সবাইকে আবার আমাদের সার্ভে মধ্যে নিয়ে আসবো। এই মুহূর্তে আমরা কাদের বাড়ি ড্যামেজটা হয়েছে ওনাদেরকে আমরা একটু ছবি তুলি, ওনাদের সাথে একটু আলোচনা করে ফিল্ড সার্ভে করে আজকে একশো তেরো জনকে আমরা দিচ্ছি।
ম্যাডাম, কন্টেনারে কতদিন থাকতে হবে?
আমাদের এটা প্ল্যান হচ্ছে মানুষদেরকে ফ্যামিলিজকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এই স্কুল বিল্ডিং তারপরে পাশে ক্লাব বিল্ডিং এ থাকার জন্য। আমাদের মূলত এইমটা হচ্ছে এখানে ওনাদেরকে শিফট করা। এখানে আমাদের অ্যাডিশনালি এই স্কুল বিল্ডিং তো এদিকে, তার পাশে আরেকটা একটু অ্যাডিশনাল বিল্ডিং আছে, ওখানে আমরা একটু রেনোভেশন গুলো করে ওখানে আমরা ওনাদেরকে শিফট করার একটা প্ল্যান আছে। কিন্তু আমরা এক সপ্তাহ ধরে রিকোয়েস্ট করেছি, ওনারা চাইছেন ওনাদেরকে ওই জায়গাতে একটু রিহ্যাবিলিটেশনটা করে ওখানে থাকার একটা ওনারা রিকোয়েস্ট করছেন।
পুনর
শুনছি, শুনুন না, তারপরে আমাদের একটু প্ল্যান ছিল, আজকেও আমরা রিকোয়েস্ট করেছি ওনারা এই ক্লাব এই স্কুলে শিফট করে দিলে আমরা এখানেই ওনাদেরকে একটা ব্যবস্থা করে রাখবো। বাংলার বাড়ি তো ডিপার্টমেন্ট একটু স্যাংশন করছে, তার জন্য আমরা জায়গা অলরেডি খোঁজ দিতে শুরু করে দিয়েছি। আমরা সার্ভে করেছি এই আশাপাশি গভর্নমেন্টের জমি কত আমরা পাবো, ওখানে তো টাওয়ার্স হবে, এখানে তো একটা হাই রাইজ বিল্ডিং টাইপের হবে, আমাদের আরবান হাউজিং স্কিম থেকে এটা হবে। এটা আমরা একটু আলোচনা করে দেখবো, জমিটা আমরা ফাইনাল করতে পারবো after soil testing report, because এখানে মানুষের ডিমান্ড হচ্ছে, আপনারা তো আজকেও দেখেছিলেন সবাই এই জায়গা থেকে বেরোতে চাইছেন না। সো আমাদেরকে আগে এখানে ইমিডিয়েটলি কাজটা শুরু করতে গেলে আমাদেরকে এখানে সয়েল টেস্টিং রিপোর্টটা দরকার। সো তার জন্য আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম আগে আপনারা স্কুলে শিফট করুন, যতটুকু আমাদের রিপোর্ট আসবে আমরা কনফার্ম করে কোথায় আপনাদের বাড়িটা পার্মানেন্ট একটা ব্যবস্থা আমরা করতে পারবো, তার পর্যন্ত ওনাদেরকে স্কুলে থাকার একটা ব্যবস্থা করছি। সিনিয়র অফিসাররা এইচএমসি কর্পোরেশন অফিসে একটা মিটিং করছেন। আমরা টেম্পোরারি জায়গা কোথায় একটা প্ল্যানিং করেছিলাম, আরোপাড়া হোক যা অন্য জায়গা হোক, it was a temporary plan, ওখানে পার্মানেন্ট কিছু প্ল্যান করা হয়নি। এটা সবাই ভাবছে এখান থেকে এটা আমরা ওখানে দিচ্ছি বলে, কিন্তু ওটা আমরা করিনি। আমাদের প্ল্যান ছিল টেম্পোরারি ওখানে একটু প্রসেসিংটা করা। এখান থেকে এখন ক্যালকাটাতে পাঠানো হচ্ছে, কেএমসি এলাকাতে ওনারা আমাদের ফ্রেশ ওয়েস্টটা যাচ্ছে, কিন্তু আমাদের ফিউচার প্ল্যানটা যা হবে আমরা কিভাবে অ্যাডিশনাল আমরা একটা সাপোর্ট পাচ্ছি ফ্রম ইউডিএমএ ডিপার্টমেন্ট সোডা সাইড থেকে, এটা নিয়ে আজ থেকে বারোটা থেকে ওখানে একটু মিটিং চলছে কর্পোরেশন অফিসে। সো মিটিং করে যা যা স্টেপস নেওয়া হবে ফিউচার প্ল্যান, এটা কর্পোরেশন থেকে আপনাদেরকে দেওয়া হবে।
কোনো ঘটনা ঘটে বা ডিজাস্টার হয়, সেখানে সবসময় সরকার এগিয়ে আসে, সেভাবেই সরকার এগিয়ে এসছে। আমরা আজকে দেখলেই ম্যাক্সিমাম ড্যামেজ যেই বাড়িগুলো হয়েছে সেখানে ডিজাস্টার ফান্ড থেকে পনেরো হাজার টাকা করে প্রত্যেক পরিবারকে দেওয়া হয়েছে, আর যারা মাইল্ড ড্যামেজ হয়েছে তাদেরকে দশ হাজার করে দেওয়া হয়েছে। দেখো, এই টাকাগুলো হয়তো তুমি যেটা বলেছো অতটা বেশি হয়তো হবে না, বাট একটা তো রিলিফ আছে যেটা ডিজাস্টার ফান্ডে অ্যালোকেট করা হয়েছে, স্যাংশন করা আছে, সেই হিসাবেই ওইটা দেওয়া হয়েছে। তার ছাড়া অনেক লোকেরা পরিশ্রম করছে, এদের পাশে দাঁড়িয়ে আছে, তিন টাইম চার টাইমের খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, জল পাঠানো হচ্ছে, সব কিছু করা হচ্ছে। আর আমি এই সুযোগটা নিয়ে ডিএম ম্যাডামকেও ধন্যবাদ জানাবো কি যেভাবে উনিও দিন রাত পরিশ্রম করে যেভাবে কাজে প্রোঅ্যাক্টিভনেসটা দেখিয়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে আছে, আমাদের সঙ্গে কোঅর্ডিনেট করে যাচ্ছে, সবাইকে ধন্যবাদ জানাবো, প্লাস সিপিকেও জানাবো সবাই।
এই যে কন্টেনারে তোরা কেউ যে কন্টেনারটা করেছে অস্থায়ীভাবে।
দেখো, স্বাভাবিক এখন ওরা ইমোশনাল থটসের মধ্যে অনেকটাই আছে, ওই অ্যাসুরেন্সটা আমরা দিয়েছি, আর তাই জন্য এই স্কুলটা সুরেন্দ্রনাথ স্কুলটাকে অ্যালোকেট করা হয়েছে। এইখানে আমরা আপনাদের সামনেই ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, আশা করছি আমার কথা ওরা না করবে না, কেন ওরা আমায় অনেক আশীর্বাদ করে, ভালোবাসা দেখা সবসময়। আশা করছি আজকে বিকেলের মধ্যে ওরা শিফটিং শুরু করে দেবে।
আর এটাই আছে, ফিঙ্গার্স ক্রস। কিন্তু দেখুন, যাদের বাড়ি ভাঙে আর যারা অসুবিধার মধ্যে পড়ে তাদেরই এই চিন্তা ভাবনাগুলো তাদের মাথায় আসে, তারা ইনসিকিউর সবসময় থাকে। বাট ওই অ্যাসুরেন্সটা দেওয়ার আমরা আছি, মাননীয় মুখ্যমন্ত্রী আছে, আমাদের সরকার আছে।
স্থায়ী পুনর্বাসনের বিষয়টা আপনি বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশ থেকে ফিরলে ওটা ওই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে, মানে কোথায় ওনাদেরকে পাকাপাকি থাকার বন্দোবস্ত করা বলছেন এই এলাকাতেই?
দেখো, অবশ্যই ওনাদের দাবি তো থাকবেই, কেন একটা জায়গাতে যারা এত বছর ধরে বসবাস করেছে সেইখান থেকে অবশ্যই তারা কেউ যেতে চাইবে না।
আরে আমাকে দু হাত দিয়ে দুজন কোথায় গেছে?
বাট এটাও আমাদের মাথায় রাখতে হবে, পুরো সার্ভে করে আমাদের যারা যারা ডেজিগনেটেড ডিপার্টমেন্টস আছে, যারা সার্ভে করে বলবে ওইখানে আগামী দিনে কি থাকা যাবে কি যাবে না, কোন জায়গায় কি করতে হবে না করতে হবে, অল্টারনেটিভ অপশনস আছে কি নেই, সেইগুলো এক্সপ্লোর করতে হবে।
আরে কি হচ্ছে কি?
আর সেইগুলো কমিউনিকেট করলে আমার মনে হয় তারা অবশ্যই এরা স্পষ্ট করে বুঝতে পারবে। আমাদের কাজ হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মাধ্যম, যেখানে ওরা যেন কোনো মিস ইনফরমেশন যেন না পায়।
কিন্তু অভিযোগ করছেন যারা প্রকৃত যোগ্য তারা পাচ্ছেন না, অযোগ্য লোকেরা পাচ্ছেন, যারা প্রকৃত ভেঙেছে তারা বাড়ি পাচ্ছেন, এরকম কেউ অভিযোগ করছে।
না না, এইখানে তাহলে এরা তো, এইটা তো হয়তো বিজেপি পার্টিদের থেকে হচ্ছে বা কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, যারা পার্টি করে তাদের হয়ে। একটা কথা আপনাদের কাছে জানিয়ে দিতে চাই এই মাধ্যমে কি আপনারা কিছুদিন আগেই দেখেছেন ওইখানে বিজেপির দলনেতা ওইখানে পৌঁছে গেছিলেন, কারেক্ট? সেখানে পৌঁছে গিয়ে বলেছিলেন কি পাঁচ হাজার টাকা করে দেবে। তারপরেই কিন্তু স্থানীয় মানুষকে জিজ্ঞেস করা হলো কি আপনাদেরকে কি টাকা দিয়ে গেছে? তারা সবাই একটা ভিডিও মাধ্যমে বললো আমাদেরকে একটা টাকাও কিন্তু তারা দিয়ে যায়নি। তাহলে আপনারা বুঝতেই পারছেন এটা হচ্ছে মিথ্যেবাদী দল, যেটা সবসময় মিথ্যে প্রচার করে আর মানুষকে ঠকায়, মানুষকে অন্যদিকে পাঠানো করার চেষ্টা করছে আর নোংরা রাজনীতি করার চেষ্টা করছে। দেখুন, আমি সবসময় বলেছি কেউ যদি কোনো দল যদি এসে এখানে খাওয়া দাওয়া যদি দিতে চায় তারা welcome আছে, বাট এই সুযোগটা নিয়ে কেউ যেন রাজনীতি নোংরা না করুক। কেন এখন মানুষকে মানুষের পাশে দাঁড়াতে হবে, আমাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে, সেখানে কোনো রাজনীতি করা চলবে না।
Thank you madam.
ঠিক ঠিক।
পড়ে যাবেন তো।
পিছনে পিছনে তখন তো খালে দাঁড়িয়েছিলাম।
ম্যাম, কতজনকে টাকা দেওয়া হলো?
দেখুন, একশো তেরো জন, আমি আগে বলেছিলাম আমাদের।